সমৃদ্ধি আর সমৃদ্ধি দুই মাসিমণিকে নিয়ে শ্রাবণী একটু ঘুরতে বেরিয়েছিল সন্ধ্যার সময়। সাথে সমৃদ্ধি সাইকেলটা নিয়ে নিয়েছিল যাতে সমৃদ্ধি বসে বসে যেতে পারে আর কোনো অসুবিধা যাতে না হয়।
হ্যাঁ ওই তো তুমি আছো তো, আমি জানি তো তোমার ছোট মাসিমণি নিয়ে আছো।
সন্ধ্যার সময় আমি কাজ থেকে বাড়ি আসতেই ফোন আসে শ্রাবণীর যে একটু ফাস্টফুডের দোকানে আসো, কিছু খাওয়া হবে। আমি আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে বাইক নিয়ে ছুটে চলে গেলাম ফাস্টফুডের দোকানে। ওখান থেকে কিছু খাবার দাবার নিয়ে এসে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমরা ফাস্টফুডটা খুবই কম খাই, আমরা একটু কম করেই নিয়েছিলাম। Roll, fish finger, chicken pakora নিয়ে এগুলো ভাগ করে খেয়েছি। আর সমৃদ্ধি তো সেই ফিশ ফিঙ্গারটা খাচ্ছে বটে, কিন্তু খাবার থেকে বেশি সস খাচ্ছে। ও টমেটো সস যে কি ভালোবাসে খেতে তা ধারণার বাইরে।
সস শেষ, ওটা আর শেষ হচ্ছে না।
এই যে আমাদের সমৃদ্ধি মা ব্যাগ গোছানো হচ্ছে, আর সমৃদ্ধি মা একটু বসেছিল, এই ভিডিও দেখেছে উঠে পড়েছে। খুব সমৃদ্ধি কি হয়েছে মা? কি হয়েছে মা? হ্যাঁ তুমি ব্যাগে বসছিলে, আমি দেখেছি তো, ভিডিও করেছি যখন তখন বের হয়েছে।
আর এটা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
আরে বল বল বল, মা কিছু বলে না। ও আরে হ্যাঁ, তুমি ভ্রমণ চালাবে?
আগামীকাল আমরা একটু কয়েকদিনের জন্য ঘুরতে যাচ্ছি, তারই ব্যাগপত্র গোছাচ্ছে শ্রাবণী। সমৃদ্ধি মাও হেল্প করছে ব্যাগ গোছাতে।
তুমি ম্যানি পোকো প্যান, ওটা তোমারই, জানি তো আমরা।
সন্ধেবেলায় একটু ফুচকা নিয়ে এসেছিলাম, সবাই মিলে ভাগ করে খাওয়া হচ্ছিল, বেশ এনজয় করছিলাম আমরা।
মা চলে এসো, মা চলে এসো, তোমার বাকি হয়ে গেছে।
তুমি আর রাখো না।
ননুর ফুচকা লুচি হয়ে গেছে।
তোমরা কি কোনোদিন ফুচকা খেয়েছো? খাবে কি করে?
তোমরা কোনোদিন খাওনি, আমরা খাচ্ছি, তোমরা দেখো। তুমি নাও।
না আমি খাবো, পরে খাবো।
পরে নাই খাবে, খাবে না ওটা।
তোমার
আসো, আসো। আরে আসবে তো।
নুনু এত গুলু গুলু করছে।
ও এবার বাসন তুলছে, বাসন তুলছে।
বাবু এইটা করো,
খাবার
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? বাসন নিয়ে? খাওয়া হয়ে গেছে, আবার কি ধুতে যাচ্ছ?
দেখো সব গুছিয়ে দিয়েছে, একা একা গুছিয়ে দিয়েছে।
কি আশ্চর্য। বাপরে বাপ, সব তো গুছিয়ে নিয়েছে। ওই বাড়িটা কি করছে?
এটা দেবো? হ্যাঁ
দিদার কাছে দিয়া যাও।
না না না, তবু তো এগিয়ে দিয়েছে, কেউ দেয় না।
ফুচকা খেয়ে সমৃদ্ধি মায়ের কি আনন্দ, কি নাচ।
এই তো দেবো তো।
মাছ রান্না সমৃদ্ধি ওই তো ওদিকে তাকার দিকে
এদিকে এদিকে না করো এবারে।
হয়ে গেছে একটুখানি।
ঘুরতে যাওয়ার জন্য লাস্ট একটাই কাজ বাকি ছিল, সেটা হচ্ছে জুতো কেনা। তো জুতো দেখানে চলে এসেছি, আমরা জুতো কিনছি। হঠাৎ ফোন আসে যে সমৃদ্ধি খাট থেকে পড়ে গেছে। তা আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে এসে দেখি সমৃদ্ধি মায়ের অবস্থা একটু খারাপ হয়েছে, ওর চারিদিকে খেটে খুটে গেছে। তো ঘুরতে যাওয়ার আগে এরকম একটা ভয়ানক বিপদ, খুবই খারাপ লাগছে।
ব্যথা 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 ব্যথা,
এই যে সমৃদ্ধি মা কাল রাতে খাট থেকে পড়ে গিয়ে মুখে এই অবস্থা, কপাল টপাল সবে গেছে, মাড়ি কেটে গেছে।
এই তো এইসব জায়গা পড়ে
দেখি দাঁড়া, দেখি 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 দেখি
তার মনে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আমি আস্তে আস্তেই তো করছি মা, আস্তে আস্তেই করছি।
কতটা কেটে গেছে রে।
ঘোষণা ঘোষণা, আরো ব্যথা করে
ঘষি না মা, ঘষি না, এতটা কেটে গেছে, ভেতরটাও অনেকটা কেটে গেছে, পুরো মুখ থুবড়ে পড়েছে।
ভিতর থেকে তো অনেকটা রক্ত রক্ত বেরিয়েছে, নাক টাক সব ফেটে গেছে।
আচ্ছা আমরা বেরিয়ে পড়লাম। বাবা কি ভারী হয়েছে রে বাবা, কি ভারী হয়েছে, আমাদের দম বার হয়ে যাচ্ছে।
আচ্ছা বাবা আসছে, বাবা একটু দাঁড়াও, মার সাথে দেখা করে যা।
এই যে সমস্ত সমৃদ্ধি আমাদের রেডি।
এটা এখানে ঝুলিয়ে নি,
আমার পিঠে পাহাড় চাপিয়ে দিয়েছে একটা।
আর এই ওয়াটার বোতলটা এখানে ঝুলিয়ে নিল।
কোথায়?
ঠিক আছে,
বাবা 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 বাবা, হ্যাঁ করো, এবার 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 ভয় করতো না।
হেভি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষতে ঘষতে যাবে।
হ্যাঁ কেন
মানে বুদ্ধি বুদ্ধি কোথায় থাকে দেখো দেখো।
টাটা দাও দিদা, টাটা দাও।
আচ্ছা চিটকি,
ভালো করে যাবে বাবা। হাই ফাই করে দাও, হাই ফাই।
হ্যাঁ টাটা দিয়ে দাও। হ্যাঁ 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 হাই চলো, আমরা তো যাবো এখন।
আচ্ছা আচ্ছা, টাটা টাটা সবাই টাটা। এক গেড়ে চলো।
তোমার কাছ থেকে এসো।
তোমাদের বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা একটু যাবো পুরীতে ঘুরতে কয়েকদিনের জন্য। সমৃদ্ধিরও একটু ঘোরা হয়ে যাবে, আমাদেরও ঘোরা হয়ে যাবে। অনেকদিন কাজ কাজ করে আমাদের যাওয়া হয়নি। আর আমরাও চেষ্টা করছিলাম যে যদি যাওয়া যায় কোনো জায়গায়, তো সুযোগ এসে গেল পুরীতে যাওয়ার। সবাই বেরিয়ে পড়লাম বাসের কাছে, বাসও চলে এসেছে।
এ তো টাটা করে দে।
আমরা বাসে উঠে পড়েছি, আর বাবা বাইরে দাঁড়িয়েছিল রাস্তার ওপারে, দেখছিল আমাদের দিকে। মনটা খুবই খারাপ, কারণ সমৃদ্ধিকে বা আমাদেরকে দেখতে পাবে না বেশ কয়েকদিন। 5টা বেজে গেছে, এখনো ছাড়িনি গাড়ি। খুব গরমের মধ্যে হাফ বয়েল হয়ে গেছি, আর 5 মিনিটের মধ্যে ফুল বয়েল হয়ে যাবো।
ওর বসার সিটটা ভালো হয়েছে। তোমা?
বাসের বাইরেটা অতটা ভালো না হলেও ভেতরে কারুকার্য করা খুব ভালো, লাইটিংয়ের কাজ করা আছে, বক্স ফক্স সবই আছে, লাইটিং ঝিকঝাক ঝিকঝাক হচ্ছে, খুব ভালো লাগছিল। ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন আসছেন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।